Welcome friends, এই মুহূর্তে মিডিয়ার সবথেকে আলোচ্য বিষয় হলো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ, কবে সেই ডিএ পাওয়া যাবে এবং সেই ডিএ হিসাব কিভাবে হবে, নানান ধরনের আপডেট উঠে আসছে। ডিএর হিসাব করতে নাকি সরকার প্রযুক্তি ব্যবহার করবে ইত্যাদি ইত্যাদি। আবারও আরও যে লেটেস্ট খবরটা উঠে আসছে সেটা হচ্ছে যে বকেয়া ডিএ হিসাব করতে নাকি অ্যাপ চালু হবে। দেখুন এই মিডিয়ায় কি বলা হচ্ছে, বকেয়া ডিএর হিসাব করতে অ্যাপ চালু নবান্নের। তবে এই ধরনের অ্যাপের কথা বলা হচ্ছে, তবে আদৌ কি এই ধরনের অ্যাপ হবে কি না জানি না। তবে আমার যেটা অভিজ্ঞতা, বকেয়া ডিএ হিসাব করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, হয়তো লাখো লাখো কর্মচারী, সেক্ষেত্রে একটু সময় লাগবে, কারণ প্রত্যেক কর্মচারীর শিক্ষকের কিন্তু পে বিল রেজিস্টার মেনটেন হয়, মানে একটা পে বিল রেজিস্টার থাকে যেখানে প্রত্যেক মাসের কিন্তু, সেটা অফলাইন হোক বা অনলাইন হোক, প্রত্যেক মাসের কিন্তু তার ডিউ ডন, মানে তিনি কত পাচ্ছেন আর কত ডিডাকশান হচ্ছে সব থাকে সেখানে। ফলে এক একটা কর্মচারী যত বছরেরই হোক না কেন, দশ বছর দশ বছর তো কোনো ব্যাপার নয়, দশ বছর হিসাব করতে এক একটা কর্মচারী হয়তো আধ আধ ঘন্টা বা বিশ মিনিট লাগবে, তার যদি ঠিকঠাক মেনটেন হয়ে থাকে। তার যতই সেখানে প্রমোশন হোক, ক্যাশ হোক, যাই হোক, সব হিসাব করতে কিন্তু খুব বেশি হলে একটা এক্সেল শিটই যথেষ্ট, সেখানে পুট করে দিলে খুব বেশি হলে কুড়ি মিনিট বা আধ ঘন্টা একটা কর্মচারীর হিসাব কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে এই ধরনের অ্যাপের দরকার হবে কি না জানি না। এখন বলা হচ্ছে এখানে এই মিডিয়ায় উঠে এসেছে যে বকেয়া ডিএর হিসাব করতে অ্যাপ চালু ও নবান্নের। প্রথমে এলো যে প্রযুক্তি ব্যবহার করা হবে, সেক্ষেত্রে হয়তো সফটওয়্যার কিছু ব্যবহার করতে পারে। এখন বলা হচ্ছে যে অ্যাপ অ্যাপ চালু হতে পারে, যদি সেটা হয় তাহলে খুবই ভালো। তবে যাই হোক, ম্যানুয়াল হিসাব কিন্তু পারফেক্ট হয়, মনে রাখবেন। হ্যাঁ, অনলাইনেও সেটা হবে পারফেক্ট, কিন্তু সেটা অনেক সময় ঠিক ইনপুট না দিতে পারলে ভুল হয়ে যেতে পারে, কারণ অনেকের স্কেলের পরিবর্তন হয়ে থাকে, ফলে একটা ভুল হওয়ার চান্স থাকতে পারে। কিন্তু ম্যানুয়াল হিসাব এক্সেল যথেষ্ট, এক্সেলে করলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা দেখেছেন যে আমরা এক্সেল বানিয়েছি, সেখানে যদি আপনার আপনি যদি মানে বেসিকগুলো ঠিকঠাক বসান, জুলাই ইনক্রিমেন্ট বা যখন স্কেলটা পরিবর্তন হয়ে যায়, তাহলে কিন্তু একদম পারফেক্ট ক্যালকুলেশন হয়ে যাবে যে কত এরিয়া, শুধু ডিফারেন্স অফ ডিএটা দরকার। এখানে আরও যেটা বলা হচ্ছে, দেখুন নবান্ন সূত্রের খবর, এই জায়গাটা দেখবেন, আমি এখানে এটা কোট করছি। নবান্ন সূত্রের খবর, ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থ দপ্তরের কর্তাদের সঙ্গে এক প্রস্ত বৈঠক করেছেন। সেখানে প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে বকেয়া ডিএর এক অংশ পেনশন স্কিমে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রাজ্য সরকারের এখনই মোটা অঙ্ক মেটাতে হবে না, কিন্তু আগস্টে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেদিকে নজর রয়েছে নবান্নের। তাহলে দেখলেন যে যেটা বলা হচ্ছে পেনশন স্কিমে দেওয়া হবে, মানে জিপিএফ, জিপিএফ তো রয়েছে রাজ্য সরকারি কর্মীদের, এই মুহূর্তে এই রাজ্যের কর্মীদেরই রয়েছে ওল্ড পেনশন স্কিম, ফলে জিপিএফ রয়েছে। অন্যান্য রাজ্যের কর্মী বা কেন্দ্রীয় কর্মীদের নতুন পেনশন স্কিম, সেখানে জিপিএফ অপশান নেই, ফলে এখানে জিপিএফে দেওয়ার একটা সুযোগ রয়েছে এবং জিপিএফ থেকে টাকা তোলার এক কিছু রেস্ট্রিকশনও থাকে, যদিও এখন রেস্ট্রিকশন অনেকটা উঠে গেছে, আপনি যখন ইচ্ছা তুলতে পারেন, যতবার ইচ্ছা উইথড্রল করতে পারেন, এইসব। তবে আপনাকে একটা কারণ দেখাতে হবে, দেখিয়ে কিন্তু আপনি সেটা করতে পারেন। তবে দেখা যাক যে শেষ পর্যন্ত কী হয়। ধন্যবাদ।